স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রায় দশ হাজারের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে। সেই মাদ্রাসাগুলো দীর্ঘ চল্লিশ একচল্লিশ বছর ধরে বিনা বেতনে চলছে এবং এখানে প্রায় দুই লক্ষ শিক্ষার্থী এবং পঞ্চাশ হাজার শিক্ষক এবং তাদের পরিবার রয়েছে এই মাদ্রাসার সঙ্গে জড়িত। এখানে এই মাদ্রাসায় যে শিক্ষক কর্মচারীরা রয়েছেন তারা কোনো ধরনের বেতন পান না। এই চল্লিশ একচল্লিশ বছর ধরে তারা মানবেতর জীবন পার করছেন। আপনারা জানেন যে উনিশশো চুরাশি সালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এবং রেজিস্টার্ড প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় সেগুলো একযোগে রেজিস্টার্ড ভুক্ত হয় এবং উনিশশো চুরানব্বই সালে সরকারের বিধি মোতাবেক এই প্রাইমারিগুলা এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো পাঁচশো টাকার অনুদানের আওতাভুক্ত হয়। সেখান থেকে শুরু করে দুই হাজার তেরো সালে ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলে একযোগে ছাব্বিশ হাজার প্রাইমারি অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় একবারে কোনো শর্ত ছাড়াই বিনা শর্তে শর্ত শিথিল করে সেগুলোকে জাতীয়করণ ঘোষণা করা হয়। ওই সময়েই কিন্তু আমাদের প্রায় আঠারো হাজারের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসাগুলাকে ওই সময় থেকে বঞ্চিত করা হয় এবং তাদেরকে জাতীয়করণের বাইরে রাখা হয় এবং নামে মাত্র পনেরোশো উনিশটি মাদ্রাসাকে তারা এই অনুদানের আওতায় নিয়ে আসে, পাঁচশো টাকা অনুদানের আওতায়। সেইটা পর্যায়ক্রমে বেড়ে তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকাতে পরিণত হয়। কিন্তু বাকি যে আরও আট নয় হাজার মাদ্রাসা ছিল সেই মাদ্রাসাগুলো কোনো দান অনুদান কোনো কিছুই পায় না এবং সেই পনেরোশো যে উনিশ মাদ্রাসা সেই মাদ্রাসাগুলোও পরবর্তীতে জাতীয়করণ তো দূরের কথা, এমপিওকরণও হয় নাই। পরবর্তীতে আমরা জানেন আমরা জানুয়ারির আঠাশ ছাব্বিশ উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরে আমরা জানুয়ারিতে শাহবাগে আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের প্রেক্ষিতে এই বৈষম্য বিরোধী সরকারের পক্ষ থেকে মাদ্রাসা ও কারিগরি বিভাগের যুগ্ম সচিব S M Masudul Haque sir, উনি আন্দোলনের মাঠে এসে আমাদের এই সরকারের পক্ষ থেকে তিনি ঘোষণা দিয়েছিলেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে এটা, এবং এটা আগামী তিন মাসের মধ্যে গেজেট প্রকাশ হবে এবং আগামী ছয় মাসের মধ্যে তারা বেতনের আওতাভুক্ত হবে। কিন্তু এই ঘোষণার নয় মাস পার হওয়ার পরেও এখন পর্যন্ত জাতীয়করণ তো দূরের কথা, একটি মাদ্রাসাও এমপিওভুক্ত এখনও হয়নি। কিছুদিন আগে পনেরোশো উনিশটি মাদ্রাসার এমপিওভুক্তের গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সেটা যাচাই করে অনেক শর্ত টর্ত দিয়ে অনেক প্রতিষ্ঠান বাদ পড়ে গেছে, দিয়ে মাত্র হাজার উননব্বইটি মাদ্রাসা প্রধান উপদেষ্টার দপ্তরে যায়। কিন্তু সেই মাদ্রাসাগুলোকেও সেই মাদ্রাসার যে ফাইল, সেই মাদ্রাসার ফাইলও সিগনেচার করা হয় নাই, সেখান থেকে আবার ফেরত দেওয়া আসা দেওয়া সেজন্য আমরা আবারও রাজপথে নেমেছি। আজকে আমরা বারোতম দিনে অবস্থান করছি, জুমার দিন। আমরা এই ময়দানে একটু পরেই এই যে জুমার নামাজের আজান হচ্ছে, একটু পরেই আমরা এখানেই জুমার নামাজ আদায় করব। এবং আমাদের যে দাবি, এখন মূল দাবি হলো যে পনেরোশো উনিশটি মাদ্রাসায় যাচাই বাছাই করে এক হাজার উননব্বইটি মাদ্রাসা প্রধান উপদেষ্টা দপ্তরে ফাইল আছে, সেই ফাইলটি খুব দ্রুত দুই একদিনের মধ্যে গেজেট আকারে প্রকাশ করতে হবে। আর অনুদানবিহীন যে মাদ্রাসাগুলো আছে সেই মাদ্রাসাগুলোকে অতি সত্বর এই সপ্তাহের মধ্যেই তাদের এমপিওর জন্য গণবিজ্ঞপ্তি জারি করতে হবে। আর এই দাবি যতক্ষণ পর্যন্ত গেজেট আকারে প্রকাশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। এবং আমরা যা আছি পর্যায়ক্রমে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের নিয়ে প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ।